নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে অন্য দিনের মতো। আমার ভিডিওটা স্কিপ করে কেউ দেখবেন না। আর যারা নতুন বন্ধু দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ জানাই আমার ভিডিওটা পুরো দেখার জন্য। তা আমি ভাবলাম আজকের কী ভিডিও বানাবো, ভিডিও তো ছাড়া হয় না, একটু গলাটা বসে গেছে আর কি, পুকুরে জলে স্নান করি তো ডুবে। তো ভাবলাম আমি কি কাজ করি তাই আপনাদেরকে দেখাবো যে আমি ঘরে বসে বসে কি কাজ করি। আমি যে কাজ করি শাড়ি, শাড়ির কাজ, শাড়িতে পাথর লাগাতে হয়। তা সারাদিন লেগে যায় একটা শাড়ির কাজ করতে। তো একটা শাড়ির কাজ করে মাত্র কুড়ি টাকা পাই। তা একটা পুরো শাড়ির কাজ যে পাথর লাগাবো এই কুড়ি টাকা দেবে, সারাদিন লেগে যায় একটা শাড়িকে পাথর লাগাতে। তাই আঠা দিয়ে পাথরগুলো লাগাতে হয়। এরকমই কাজ অনেক জায়গায় আছে, কোথায় কেমন মাইনে দেয় ঠিক জানি না, কিন্তু শাড়িটা পুরো কাজ করলে মাত্র কুড়ি টাকা পাবো আমি। এই যে আঠা দিয়ে দিয়ে গোলাপ ফুলের মাঝখানে যে পাথরগুলো লাগানো হচ্ছে, এরকমই পুরো শাড়িটা লাগানো হবে। তা আমি গোলাপ ফুলগুলো আগে লাগিয়ে নিয়েছি, গোলাপ ফুলের সাইডে সাইডে ওগুলো বাদ রয়েছে, ওগুলো লাগাবো। দেখতেই পাচ্ছেন এই যে একটা শাড়ির কাজ হয়ে গেছে, আমি দেখাচ্ছি। সব সব শাড়িগুলোই কুড়ি টাকা করে আর কি, একটা করে শাড়ি সারাদিন লেগে যায় আমার কাজ করতে। দেখুন এই শাড়িগুলো আমাদের এখানে নিয়ে আসে বড় বাজার দিয়ে একজন মালিক নিয়ে আসে, নিয়ে এসে উনি পাড়ায় পাড়ায় মেয়েদেরকে দেয় কাজ করার জন্যে। তা মেয়েরা যাদের মানে বসে থাকবে, তা যাই হোক হয় বাচ্চাদের খাবার দাবারের পয়সা, আমাদের গরিব সংসারে এভাবেই আর কি চলে গ্রামের দিকে। তা যাদের তো আউট ইনকাম নেই, ঘরে থাকে, তারা এইসব কাজ নিয়ে এসে করে। তা আমিও এই কাজ করি। এই পুরো শাড়ি কাজ করলে মাত্র কুড়ি টাকাই পাবো আমি।
গলাটা ভীষণ বসে গেছে জানেন তো, ডুবে ডুবে স্নান করি তো পুকুরের জলে। আর এই যে আঠা দেখছেন, এর মধ্যে আঠা রয়েছে, পুরো দেখতে মেহেন্দি যেমন সেই মেহেন্দির খামগুলো হয় না মেহেন্দি পরে, ঠিক সেই রকমই একদম দেখে মনে হয় মেহেন্দি। এর মধ্যে আঠা রয়েছে, এই আঠাগুলো লাগাতে হবে প্রত্যেকটার মধ্যে, এইভাবে লাগাতে হবে, একটু আঠা লাগাতে হবে। লাগিয়ে হাতে এরমভাবে জল নিয়ে নেব। জল নিয়ে নিলে এই যে পাথরগুলো হাতের সাথে উঠে আসবে। এমনভাবেই আমরা কাজ করি। এই যে আঠা যে লাগিয়েছি, লাগানোর পরে এইভাবে প্রত্যেকটা পাথরগুলো বসাতে লাগবে। পুরো শাড়িটাই বসাবো আর কি। তা আমার পুরো শাড়িটা বসাতে, পাথর বসাতে আমার সারাদিন লেগে যায়। সংসারে কাজকর্ম করে তারপরে এই কাজগুলো বাদবাকি টাইমে করি আর কি। বসে থাকবো, মেয়ের পিছনে খরচা আছে, মেয়েকে আঁকায় ভর্তি করে দিয়েছি। মেয়ে এতদিন ঘরে একা একা আঁকতো, তাই এবারে আঁকার মাস্টার দিয়েছি। তা আঁকার জন্য এই তো মাইনেগুলো তো দিতে হবে, তাই ভাবলাম এই সব কাজ করি। আমি একটা ব্যবসা করতাম, ব্যবসাটা বন্ধ হয়ে গেছে, আবার ভাবছি চালু করব ব্যবসাটা। তো ব্যবসার মতো মানে শান্তি কোনো কাজে নেই। এই যে কাজটা করছি এটা পরের অধীনে কাজ, কাজ ভালো না হলে শাড়ি ফেরত দেবে, দিয়ে আবার ভালো করে কাজ করাবে, পরের অধীনে কাজ তো, তাই নিজের মানে স্বাধীন কাজ ব্যবসা, ব্যবসার মতো স্বাধীন কাজ হয় না। তাই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, রাধে রাধে।